নমস্কার বন্ধুরা, কেয়ার কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিরামিষি রোল বানাবো। দেখুন, ময়দা নিয়েছি, আর এই যে টমেটো কুচি, শসা কুচি, আর গাজর কুচোনো, লঙ্কা কুচোনো আর ছানা, আর এই যে এটা টমেটো সস, আর এটা কী বলে লঙ্কার সস, আর কাঁচা লঙ্কার সস আর কি, আর এটা সোয়া সস। চলুন দেখে নিই। দেখুন, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, এই যে চিনি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর এই দেখুন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি দিচ্ছি আর কি। এবার এটাকে মাখাবো। এই দেখুন, আমি এই যে এইভাবে মাখিয়েছি, দেখুন মুঠা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মাখাবো। এভাবে মুঠা হয়ে গেলে ভাববেন যে মাখানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মাখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই যে মাখানো হয়ে গেছে। এটাকে এবার আমি একটু তেল মাখিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই যে এটা মাখিয়ে, তেল মাখিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখুন 5 মিনিট পরে আসি, ঢাকা খুলছি। এবার একটু এটাকে এইভাবে একটু মাখাতে হবে। দেখুন এইভাবে একটা লম্বা করে দিচ্ছি। এবারে আমি লেচিগুলো কাটবো। এইভাবে বড় বড় একটা সাইজে নিচ্ছি। এই যেটা 3টা, 4টা থেকে 5টা হবে, 4টাই হবে। এই যে লেচি করা হয়ে গেছে, এটাকে আমি এবারে বেলবো। দেখুন আমি যে এইভাবে ফ্ল্যাটের উপরে আমি এই যে ময়দা ছড়িয়ে দিয়েছি। এবারে আমি এটাকে বেলবো। এইভাবে বড় করে একটা বেলতে হবে, নাহলে তেল মাখিয়ে থাকলে বেশি বড় হবে না। ওই জন্য আমি ময়দাটা ছড়াইছি এইভাবে। এবারে দেখুন বেলা হয়ে গেছে। এবারে আমি এটাকে এইভাবে করে গুঁড়াচ্ছি, এরকম করে গুঁড়ানো হয়ে গেছে। এবারে আমি এইভাবে রোল করে দিচ্ছি। এই যে এইভাবে করতে হবে এগুলো বানাতে গেলে। এইভাবে আমি রেখে দেবো। এবার বাকিগুলো সবকেই আমি এইভাবে করে দিচ্ছি। দেখুন এটাকেও আমি এইভাবে রোল করে দিচ্ছি। এবার গুঁড়িয়ে এবারে এইভাবে পাকিয়ে দিচ্ছি, লেচির মতন করে গুঁড়িয়ে দিচ্ছি। দেখুন 4টা রোল পাকানো হয়ে গেছে। এবারে আমি একটু তেল ছড়িয়ে আবার 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখুন এইভাবে তেল ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন 5 মিনিট পর ঢাকা খুলছি। দেখুন একটা সফটনেস হয়েছে একটা। এবারে আমি এটাকে বেলবো, ভাজবো। দেখুন আমি প্রথমে ময়দা ছড়িয়ে নিচ্ছি আবার। দেখুন এবারে বেলতে সুবিধা হবে ময়দা দিয়ে দিলে। এবার আমি বেলছি, এইভাবে গোল রাউন্ড করে বেলতে হবে।
দেখুন বেলা হয়ে গেছে, রাউন্ড শেপ। এবারে এটিকে আমি ভাজবো। দেখুন তাওয়ায় দিয়ে দিয়েছি, এবারে আমি ভাজতে শুরু করছি। দেখুন উল্টে দিয়েছি ভাজা, এই পাশটা আমি ব্রাশ করে দিচ্ছি, এইভাবে এইভাবে ব্রাশ করে দিচ্ছি তেল দিয়ে। ভাজার সময় তো একটু তেল দরকারি, ওই জন্যে। এবার আবার উল্টে দিচ্ছি, এই পাশটাও আবার তেল বুড়িয়ে দিচ্ছি। দেখুন ফুলে গেছে, ফুলতে শুরু করে দিয়েছে। দেখুন আরেকটা ময়দা ছড়িয়ে দিয়েছি, এবারে এটাকেও আমি বেলতেছি, সেটা একটু ভাজা হোক, আমি এটা বেলে নিচ্ছি। আবার একটা এইভাবে বেলতে হবে। এই যে প্রথমে ধারেরগুলো না, ধারের দিকে আগে বেলে নিলে তাহলে এরকম গুঁড়োবে না, এইভাবে বেলে নিলে এইভাবে গুঁড়োবে না। দেখছেন? দেখুন ভাজা হয়ে গেছে, যেটা আমি এটা তুলে নিচ্ছি এইভাবে। দেখুন পুরোটা ভাজা হয়ে গেছে, এটা একটা থালাতে রেখে দিলাম। আবার একটা দিয়ে দিচ্ছি, যে এটা ভালো করে দেওয়া হলো না আমার, একটু বড় করে বেলা হয়ে গেছে, ধরে না, ঠিক আছে। এইভাবে আমি আবার একটা ভেজে নিচ্ছি। দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি এই জন্য তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি উল্টে দিচ্ছি যেটা, আবার এই পাশটা দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা এইভাবে আমি করে নিব। দেখুন সব ভাজা হয়ে গেছে, আমি এবারে এটা সবার লাস্টে এটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একে একে আমি এই যে সবজিগুলোকে ভেজে নেব তেলে। প্রথমে আমি লঙ্কাটাকে ভাজা করছি। দেখুন আমি লঙ্কা তুলে দিয়েছি, এবারে আমি আবার এই যে তেল দিয়ে দিয়েছি একটুখানি। এবারে আমি গাজর আর শসাকে একসাথে ভাজা করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দেবো একটুখানি। দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি একটু সোয়া সস দিয়ে দিচ্ছি, একটু চিলি সস দিয়ে দিচ্ছি, সবুজ চিলি সস, আর একটু টমেটো সস। এবার একটু নাড়তে হবে।
দেখুন হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন এবার আমি টমেটোটাকে ভাজছি একটুখানি। দেখুন টমেটোতে একটু সয়া সস দিয়ে দিচ্ছি, আমি চিলি সস দেবো না। দেখুন আমি টমেটো তুলে দিচ্ছি। এবার আমি একটু ছানাটাকে ভেজে নিচ্ছি। এইভাবে গুঁড়ো করে নিয়ে বাড়িরই ছানা বানিয়েছি, সেটা আমি একটু ভেজে নিচ্ছি তেলে। দেখুন হয়ে গেছে, আমি এবারে এটা তুলে নিই। দেখুন এবারে আমি পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি সাজাচ্ছি। এই যে প্রথমে এই ছানাটা দিলাম, তারপরে এই যে টমেটো। দেখুন টমেটোর উপরে আমি এই যে গাজর আর শসাটা দিয়েছি, এইভাবে মুড়ে দিতে হবে। এইভাবে কাগজে মুড়ে দিতে হবে। এই দেখুন হয়ে গেল রোল। দেখুন এবার আমি সবগুলো একইভাবে করে দিচ্ছি। দেখুন আর একটা দেখাচ্ছি, এই যে ছানা দিয়ে দিচ্ছি, দু চারটা লঙ্কা আর এই যে টমেটো, এ শসা আর গাজর। এ গাজর সস খাবো না বলে ওই জন্য দিয়ে দিয়েছি। প্রচুর ঝাঁঝ লেগে গেছে। এইভাবে আমি রোলের মতো করে গুঁড়িয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে তিনটা, আর একটা বাকি। এই লাস্টেরটাতে একটু সস দিচ্ছি আমি। দেখুন এই যে চারটা রোল হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন নমস্কার।